তো আচ্ছা গাইস, তোমরা কি কিছু একটা খুঁজতেছো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর খুঁজতে খুঁজতে তোমরা কি আমার ভিডিওটা সামনে পেয়েছো? তাহলে তোমরা ভাবতে পারো নিঃসন্দেহে একটা ভালো মানুষের ভিডিও পেয়েছো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ জানি তোমরা বুঝতেছো না, আমি তোমাদেরকে বুঝিয়ে বলতেছি। তোমরা কি চাও তোমাদের গেম প্লে পুরোপুরি স্পোর্টস প্লেয়ারদের মতো করে ফেলতে?
नहीं।
আরে গাইস আমি জানি তোমরা হতে চাও, তার জন্য তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ক্রাফটল্যান্ড কোড, যেটার মাধ্যমে তোমরা কিন্তু এ স্পোর্টসের জন্য রেগুলার প্র্যাকটিস করতে পারবে, ওইটাও কিন্তু বিনামূল্যে। ভাই তোমরা বুঝতেছো আমি কত একটা ভালো মানুষ, তোমাদেরকে সব ফ্রিতে দিয়ে দিচ্ছি। গাইস বেশি না, আমাকে আমি বিকাশ নাম্বার দিব বুঝছো, আমার বিকাশে দুশো টাকা পাঠিয়ে দিও, এটাই হবে।
Sorry sorry sorry.
না মানে বলতেছি গাইস, আমি আপনাকে এই ভিডিও মাঝখানে বলে দেবো কিভাবে আপনারা ক্রাফটল্যান্ড কোডটা ইউজ করতে পারবেন। তো চলেন আর বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। আচ্ছা তো তোমরা গেমে চলে আসবে, আসার পর তোমরা যেভাবে যেভাবে ক্রাফটল্যান্ড কোডটা ইউজ করো ওভাবে ইউজ করবা। আর দেখো আমি ক্রাফটল্যান্ড কোডটা স্ক্রিনে দিয়ে দিয়েছি এবং কি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমাদের যেখান থেকে খুশি ওখান থেকে নিয়ে নিতে পারো। চলো আমরা একটা ম্যাচ স্টার্ট করে দিই। আর গাইস এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, তোমরা এখানে স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদেরকে ঢুকাই ফেলবে গেম, অন্যান্য ক্রাফটল্যান্ডের মতো এত দেরি করবে না। আচ্ছা তো গাইস আমরা কিন্তু গেমে চলে আসছি। আর এই ম্যাপটার রুলস হলো একটা টিমে চারজন করে থাকবে, মোট থাকবে তিনটা টিম। মোট এই তিনটা টিম মিলে এই একই জায়গায় কিন্তু ফাইট করবে। একটা টিম থাকবে ছাদের উপরে, আর একটা টিম থাকবে মাঝখানে, আর একটা টিম থাকবে নিচে। আর আমি যে টিমটাতে আছি ওই টিমটা হচ্ছে সবার মাঝখানে। তো চলো গাইস আমি আমার গেম প্লে একটু তোমাদেরকে দেখাই, দেখো কেমন লাগে আমার গেম প্লেটা। অবশ্য ভালোই হবে, কারণ আমি স্পোর্টস প্লেয়ার, আমার নাম সবার মুখে মুখে আসে। তোমার ঘরে অথবা তোমার বাইরে, তোমার ভাই ব্রাদার্স যাকে জিজ্ঞেস করো জিজ্ঞেস করো, আমার নাম Shanto seventy five. Okay
Thanks, love you.
এই নামটা সবার মুখে মুখে আছে বুঝছো। আচ্ছা যাই হোক, আমি গেম প্লের উপর ফোকাস করি, তোমরা আমার গেম প্লেটা শুধু দেখো একবার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এসপি শেষ হয়ে গেছে, দাঁড়াও আমি সুপার মিডিয়া একটা করে নিই। এবং কি দেখো তোমরা আমার খেলা দেখে শিখো জীবনে কি করতে হবে। জীবনে শুধু ফ্রি ফায়ার খেললে হবে না, ফ্রি ফায়ার খেললে কিছু একটা মানে কিছু একটা দেখাইতে হবে বুঝছো। আচ্ছা <clears throat> আমরা নেক্সট রাউন্ডে যাই। আচ্ছা তো আমরা নেক্সট রাউন্ডে চলে আসছি গাইস। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যতই ভালো স্পোর্টস প্লেয়ার হতে চাও না কেন, নেটটা আগে তোমাদেরকে শিখতে হবে। নেট মেরে দেখো আমি একটাকে একশো বাষট্টি ড্যামেজ দিয়ে দিয়েছি অলরেডি। স্পোর্টস প্লেয়ার হতে হলে তোমাকে প্রথম নেট চালানো শিখতে হবে, নেট চালানো পারবা না তাহলে তুমি স্পোর্টস প্লেয়ার হতে পারবা না। আর এই স্পোর্টস প্লেয়ার হতে হলে তোমাদেরকে সবসময় মাইন্ড ফ্রেশ রাখতে হবে। দেখো আমি মাইন্ড ফ্রেশটাকে কিন্তু এক ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখানে একে মারবো না, কারণ আমি তোমাদেরকে দেখানোর জন্য আসছি বুঝছো।
মারবো না।
আমি তোমাদেরকে দেখানোর জন্য আসছি, তোমরা আমার শুধু গেম প্লেটা দেখো আমি কীভাবে মারি ওকে।
আচ্ছা, মনে হয় প্লেয়ারটা অনেক ভালো খেলে, আমার থেকে মনে হয় ভালো প্লেয়ারও। আচ্ছা যাই হোক, আমরা নেক্সট রাউন্ডে চলে আসি। আচ্ছা গাইস, আমি তোমাদেরকে কি বলছিলাম? আমি তোমাদেরকে বলছিলাম ই স্পোর্টস প্লেয়ার হতে হলে তোমাদেরকে আগে নেটার হতে হবে। দেখো আমি ক্যারেক্টার ইউজ করে কিন্তু নেটটা মেরে চলে আসছি। আমি এই প্লেয়ারটাকে ডাউন করবো। ডাউন হয়ে গেছি গাইস, কিছু করার নাই, আমার নেট সমস্যা, তোমরা দেখতেছো।
You very chalak, bro. Ah, more chalak.
আমার যদি এখন নেট ভালো থাকতো তোমরা বুঝতে পারতো আমার গেম প্লেটা কত ডেঞ্জারাস লেভেলে একটা গেম প্লে হতো। আর গাইস আমি আমার নেটের কারণে খেলতে পারতেছি না, আর যদি নেট ভালো থাকতো আজকে তোমাদেরকে দেখা দিতাম আমি কি। আচ্ছা যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকুই থাক, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।